আপনার ফোন কেউ অনুমতি ছাড়া নিল, আপনার কথোপকথন কেউ গোপনে শুনল, কেউ হুট করে আপনার রুমে ঢুকে গেল, আপনার কেমন লাগবে? অস্বস্তিকর, বিরক্তিকর এবং অপমানজনক, তাই না? আজ আমরা জানব ইসলামে অনুমতির গুরুত্ব কেন এত বেশি এবং এটি আমাদের জীবনকে কিভাবে সুন্দর করতে পারে। ধরুন আপনার ঘরে বিশ্রাম নিচ্ছেন আপনি বা ব্যক্তিগত কোনো কাজ করতেছেন, এমন সময় হুট করে কেউ দরজা নাড়ল না, নক করলো না, সরাসরি আপনার রুমে ঢুকে গেল, তাহলে কেমন লাগবে? আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদের ঘর ছাড়া যখন অন্যের ঘরে প্রবেশ করবা তখন অনুমতি গ্রহণ করো এবং সালাম দাও। এই আয়াত আমাদের শেখায় অনুমতি ছাড়া ঘরে প্রবেশ করলে গোপনীয়তা লঙ্ঘিত হয়, সম্পর্ক নষ্ট হয় আর মানুষ অস্বস্তিতে পড়ে। তাই ঘরে ঢোকার আগে অনুমতি নিন, সালাম দিন। অনেক স্বামী স্ত্রী, বাবা মা, সন্তানের মধ্যে ভুল বোঝাবুঝি হয় শুধুমাত্র অনুমতি না নেওয়ার কারণে। ধরুন স্ত্রী কোথাও যেতে চায় কিন্তু স্বামীকে না জানিয়ে চলে যায়, ছেলে রাতের বেলা কোথাও বের হয় কিন্তু বাবা মাকে না জানিয়ে বের হয়। এসব কি পারস্পরিক বিশ্বাস নষ্ট করে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো স্ত্রী যেন তার স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বের না হয়। এটি কর্তৃত্বের বিষয় নয়, বরং এটি পারস্পরিক বোঝাপড়া ও নিরাপত্তার একটি ব্যাপার। পরিবারে সুখী হতে চাইলে একে অপরকে সম্মান করতে হবে, অনুমতি নেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। একটি প্রশ্ন, অনুমতি ছাড়া কারো টাকা, জিনিস ব্যবহার করা কি জায়েজ? অবশ্যই নয়, এটি হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির সম্পদ তার অনুমতি ছাড়া নেওয়া হালাল নয়। অন্যের মোবাইল, ঘড়ি, গাড়ি, খাবার কোনো কিছুই অনুমতি ছাড়া নেওয়া যাবে না। হালাল জীবনের জন্য অনুমতি ছাড়া কিছু ব্যবহার করবেন না। কেউ যদি আপনাকে আড়াল থেকে শোনে, গোপনে আপনার ফোন দেখে, কেমন লাগবে? ইসলামে এটি একটি মারাত্মক গুনাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনুমতি ছাড়া অন্যের কথা শোনে, কিয়ামতের দিন তার কানে গলিত সীসা ঢালা হবে। কি ভয়ঙ্কর শাস্তি, তাই না? তাই অন্যের ব্যক্তিগত কথা শোনা বা গোপনীয়তা লঙ্ঘন করা থেকে সাবধান থাকতে হবে। অনুমতি শুধু সৌজন্য নয়, এটি ইসলামের একটি শিক্ষা যা আমাদের জীবনকে সুন্দর ও সুশৃঙ্খলাবদ্ধ করে। আজ থেকে আমরা কি এই তিনটি কাজ করতে পারি? ঘরে ঢোকার আগে অনুমতি নেব, পরিবারে পারস্পরিক সম্পর্ক বজায় রাখব, অন্যের সম্পদ বা গোপনীয়তা রক্ষা করব। এটি মেনে চললে আপনার জীবন কত সুন্দর হবে একটু কল্পনা করুন।